এই শীতে মুখে হলুদ এবং মধু কেন ব্যবহার করবেন? কি হবে হলুদ এবং মধু ব্যবহার করলে, কখন এবং কিভাবে ব্যবহার করবেন? খুবই সংক্ষিপ্তভাবে, শীতে মুখে হলুদ এবং মধু এই দুইটি উপাদান আমাদের ত্বকের লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি করতে, বয়স্ক ছাপ দূর করতে, পাশাপাশি দাগছোপ দূর করতে কিন্তু প্রাচীনকাল বা দীর্ঘকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী এটা পরীক্ষিত ফলাফল দিয়ে থাকে। তবে শীতে যদি আমরা ব্যবহার করতে পারি, আমাদের ত্বকে যে রুক্ষ বা শুষ্ক ভাব আছে, এই ভাব দূর করতে, ত্বকের অপ্রয়োজনীয় কোষকে দূর করে সজীবতা ফেরাতে, পাশাপাশি শীতের যে আবহাওয়ায় আমাদের ত্বকে যেই ক্ষতি হয়, এই ক্ষতি সাধারণত দূর করতে, একটা ত্বকের উপরে ন্যাচারাল বর্ডার তৈরি করতে এই হলুদ এবং মধু ভালো কাজ করে থাকে। আপনারা যদি নিয়মিত এই শীতের মাস জুড়ে যদি আপনারা হলুদের সাথে মধু, সমপরিমাণ হলুদ নেবেন এবং তার ভিতরে সমপরিমাণ মধু নেবেন, এটা মিক্স করে আপনারা সম্পূর্ণ মুখে লাগাবেন। আধা ঘন্টা, 1 ঘন্টা বা 40 মিনিটের মতন রেখে দিয়ে আপনারা ধুয়ে ফেলবেন। দেখবেন আপনাদের শীতে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বককে মসৃণ করতে, ত্বকের সৌন্দর্য ধরে রাখতে ভালো কাজ করবে। যে কোনো ত্বকে আপনারা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।